অধ্যায় 42, অধ্যায় 42। ই এই, ই এই। খিগে মেশিন, খিগে মেশিন। অতক্ষে কিভাবে, অতক্ষে কিভাবে। ঝাদংহাদা পরিচালনা করা, ঝাদংহাদা পরিচালনা করা। আলদা জানা, আলদা জানা। মগজে কাঠ, মগজে কাঠ। ঝাড়ুদা কাটা, ঝাড়ুদা কাটা। ইগল এটা, ইগল এটা। ছোদা ব্যবহার করা, ছোদা ব্যবহার করা। মঞ্জ প্রথমে, মঞ্জ প্রথমে। সোনজাবি হাতল, সোনজাবি হাতল। আনজন সুয়েছি নিরাপত্তা সুইচ, আনজন সুয়েছি নিরাপত্তা সুইচ। নুরুদা চাপ দেওয়া, নুরুদা চাপ দেওয়া। ঝৌন ওয়ে সুয়েছি পাওয়ার সুইচ, ঝনুন সুয়েছি পাওয়ার সুইচ। অল্লিদা ওঠানো, অল্লিদা ওঠানো। সিজাক হাদা শুরু করা, সিজাক হাদা শুরু করা। হানবন একবার, হানবন একবার। হ্যাবোদা করে দেখা, হ্যাবোদা করে দেখা। উইয়ারে উপর নিচ, উইয়ারে উপর নিচ। অমজিগিদা নড়াচড়া করা, নাড়ানো। অমজিগিদা নড়াচড়া করা, নাড়ানো। সায়ংহাদা ব্যবহার করা, সায়ংহাদা ব্যবহার করা। সুদা লেখা ব্যবহার করা তিতা, সুদা লেখা ব্যবহার করা তিতা। নেরিদা নামানো, নেরিদা নামানো। থলিদা ঘোরানো, থলিদা ঘোরানো। কেউদা ঢোকানো, কেউদা ঢোকানো। কত্তা চেপে লাগানো, কত্তা চেপে লাগানো। পেদা বের করা, পেদা বের করা।
খলদা ঝোলানো, খলদা ঝোলানো। ঝকজেহাদা লোড করা, ঝকজেহাদা লোড করা। ফুরুল খিয়দা বাতি জ্বালানো, ফুরুল খিয়দা বাতি জ্বালানো। মিক্রদা পিছলে পড়া। কোদা বন্ধ করা, কোদা বন্ধ করা। ওয়েচুক বাম দিক, ওয়েনচুক বাম দিক। ইচুক এই দিক, ইচুক এই দিক। ঝাপতা ধরা, ঝাপতা ধরা। ঝনগু ইলেকট্রনিক বাল্ব, ঝঙ্গু ইলেকট্রনিক বাল্ব। অলমানা কত, অলমানা কত। ঝিনেং দয়েদা অগ্রসর হওয়া, ঝিনেং দয়েদা অগ্রসর হওয়া। ওজন সকাল, ওজন সকাল। খুলফাঞ্জি ঢেউতোলা কার্ডবোর্ড, খুলফাঞ্জি ঢেউতোলা কার্ডবোর্ড। অহবুত্থ বিকাল থেকে, অহবুত্থ বিকাল থেকে। ঝপ্তা ভাঁজ করা। অহবুত্থ বিকাল থেকে। ঝপ্তা ভাঁজ করা, ঝপ্তা ভাঁজ করা। হুতিদা লাগানো, হুতিদা লাগানো। খোরমিয়ন তাহলে, খোরমিয়ন তাহলে। ইয়কশিকাজি 6টা পর্যন্ত, ইয়কশিকাজি 6টা পর্যন্ত। ঝুমন অর্ডার আদেশ, ঝুমন অর্ডার আদেশ। ওয়ানসং হাদা সম্পন্ন করা, ওয়ানসং হাদা সম্পন্ন করা। ঝংবুন হাদা যথেষ্ট, ঝংবুন হাদা যথেষ্ট। অজে গতকাল, অজে গতকাল। কোতনানহু শেষ করার পরে, কোতনানহু শেষ করার পরে। নামতা অবশিষ্ট থাকা, নামতা অবশিষ্ট থাকা। ঝিনানজু গত সপ্তাহ, ঝিনানজু গত সপ্তাহ। থোচাখাদা পৌঁছানো, থোচাখাদা পৌঁছানো। মুঞ্জে সমস্যা, মুঞ্জে সমস্যা। খোদ শীঘ্রই অবিলম্বে, খোদ শীঘ্রই অবিলম্বে।
তানাদা ছেড়ে যাওয়া, ত্যাগ করা। তনাদা ছেড়ে যাওয়া, ত্যাগ করা। সাংফম পণ্য, সাংফম পণ্য। ঝিল গুণগত মান, ঝিল গুণগত মান। ফানমে হাদা বিক্রয় করা,
ফানমে হাদা বিক্রয় করা। সুলজাং ব্যবসায়িক ভ্রমণ, সুলজাং ব্যবসায়িক ভ্রমণ।
হোজাং ঝাগব প্যাকেজিংয়ের কাজ, হোজাং ঝাকব প্যাকেজিংয়ের কাজ। ঝেদা মাপা, ঝেদা মাপা। ঝাড়ুদা কাটা কেটে ফেলে দেওয়া, ঝাড়ুদা কাটা কেটে ফেলে দেওয়া। উরিদা কেচি দিয়ে কাটা, উরিদা কেচি দিয়ে কাটা। থালদা ঝোলানো টাঙ্গানো, থালদা ঝোলানো টাঙ্গানো। ঝুজল হাদা সমন্বয় করা, ঝুজল হাদা সমন্বয় করা। ঝেজাক হাদা তৈরি করা, উৎপাদন করা, ঝেজাক হাদা তৈরি করা, উৎপাদন করা। অমগিদা স্থানান্তর করা, অমগিদা স্থানান্তর করা। উষান ছাতা, উষান ছাতা। খাজিওদা নিয়ে আসা, খাজিওদা নিয়ে আসা। অঞ্জে কাজী কখন পর্যন্ত, অঞ্জে কাজী কখন পর্যন্ত। হিমদুলতা কষ্টকর, হিমদুলতা কষ্টকর। থোয়া সাহায্য, থোয়া সাহায্য। খকজং হাদা দুশ্চিন্তা করা, খকজং হাদা দুশ্চিন্তা করা। সোফং বনভোজন পিকনিক, সোফং বনভোজন পিকনিক। অত্তে কেমন, অত্তে কেমন। নালসি আবহাওয়া, নালসি আবহাওয়া। মাক্তা রৌদ্র উজ্জ্বল পরিষ্কার, মাক্তা রৌদ্র উজ্জ্বল পরিষ্কার। খারুসিও ঝোদা শিখিয়ে দেওয়া, খারুসিও ঝোদা শিখিয়ে দেওয়া।
আনজনহানথুগু নিরাপদ যন্ত্রপাতি। আনজনহানথুগু নিরাপদ যন্ত্রপাতি। খিগে সায়ংভব মেশিন ব্যবহার পদ্ধতি। খিগে সায়ংভব মেশিন ব্যবহার পদ্ধতি। সুখঙ্গু হাত দ্বারা প্রচলিত যন্ত্র। সখঙ্গু হাত দ্বারা পরিচালিত যন্ত্র। হোয়াকশিল হাগে নিশ্চিতভাবে। হোয়াকশিল হাগে নিশ্চিতভাবে। ঝাগবমূল কাজের সামগ্রী। ঝাগবমূল কাজের সামগ্রী। ঝংহাক হাগে সঠিকভাবে। ঝংহাক হাগে সঠিকভাবে। ঝাংছাক হু স্থাপন করার পরে। ঝাংছাক হু স্থাপন করার পরে। হোয়াগিনহানন খিগে ঘূর্ণন মেশিন। হোয়াজনহানন খিগে ঘূর্ণন মেশিন। ঝাঙ্গা ভাত মোজা। ঝাঙ্গা ভাত মোজা। সাগয়ংহাদা ব্যবহার করা। সাগয়ংহাদা ব্যবহার করা। সেরো থাকা। সেরো থাকা। মাজিদা স্পর্শ করা। মানজিদা স্পর্শ করা। মিয়নমা জাগব পলিশিং এর মসৃণের কাজ। ইয়নমা জাগব পলিশিং মসৃণের কাজ। হত্যা খোলা। হত্যা খোলা। ঝসক নিম্নগতি। ঝসক নিম্নগতি। ম্যানসন খালি হাত। ম্যানসন খালি হাত। ঝাগভাদা কাজ করা। ঝাগভাদা কাজ করা। সনবান হলো ল্যাথ মেশিন। সনবান হলো ল্যাথ মেশিন। ইলজং সেগান একটি নির্দিষ্ট পরিমাণ সময়। ইলজং সেগান একটি নির্দিষ্ট পরিমাণ সময়। খং হয়ে ঝন শিকি দা ধীর গতি করা। খং হয়ে জন শিকিদা ধীর গতি করা। ফোম পার্টস যন্ত্রাংশ। ফোফং পার্টস যন্ত্রাংশ। ফোফম পার্টস যন্ত্রাংশ। ফোফম পার্টস যন্ত্রাংশ। মল্লিদা কামড়ানো। মল্লিদা কামড়ানো। সাংথে অবস্থা। সাংথে অবস্থা।
화긴하다 যাচাই করা, চেক করা। 화긴하다 যাচাই করা, চেক করা। ঝোপতা সরু চিপা। ঝোপতা সরু চিপা। ঝাগবজং কাজ করার মধ্যে থাকা। ঝাগবজং কাজ করার মধ্যে থাকা। ফ্যানথিঙ্গি বাইন্ডিং করার মেশিন। ফ্যানথিঙ্গি বাইন্ডিং করার মেশিন। মুরবোদা জিজ্ঞাসা করা। মুরবোদা জিজ্ঞাসা করা। ছাত্তা জমানো। ছাত্তা জমানো। খসেদা মেরামত করা। খসেদা মেরামত করা। খারুছেদা শেখানো। খারুছেদা শেখানো। খানফিয়ন হাদা সুবিধাজনক। খানফিয়ন হাদা সুবিধাজনক। ওয়েহম হাদা বিপজ্জনক। ওয়েহম হাদা বিপজ্জনক। ঝসিম হাদা সাবধান হওয়া। ঝসিম হাদা সাবধান হওয়া। সাংজা বাক্স। সাংজা বাক্স। সলগুন লোহা রড। সলগুন লোহা রড। ঝনসন বৈদ্যুতিক তার। ঝনসন বৈদ্যুতিক তার। ফান্দুসি অবশ্যই। ফান্দুসি অবশ্যই। খাল ছুরি। খাল ছুরি। ঝঙি কাগজ। ঝঙি কাগজ। থাজিদা আঘাত পাওয়া। থাসিদা আঘাত পাওয়া। নেমপি হাঁড়ি পাতিল। নেমপি হাঁড়ি পাতিল। তেমনে কারণে। তেমনে কারণে। ঝুর প্রধানত। ঝুর প্রধানতর। খরচ জিমান কিন্তু তারপরও। খরচ জিমান কিন্তু তারপরেও। ফেউদা শেখা। ফেউদা শেখা। ফালদা বিক্রি করা। ফালদা বিক্রি করা। আনজন খিয়ক নিরাপত্তা প্রশিক্ষণ। আনজন খিয়ক নিরাপত্তা প্রশিক্ষণ। পাজিদা বাদ পড়া। পাজিদা বাদ পড়া। সামসক হাদা অংশগ্রহণ করা। সামসক হাদা অংশগ্রহণ করা।
ফাংকুম এই মুহূর্তে, ফাংকুম এই মুহূর্তে। ঝুলিদা হ্রাস করা কমানো, ঝুলিদা হ্রাস করা কমানো। পালগানসেক লাল রং, পালগানসেক লাল রং।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।